আমি নিজে বহুদিন আমার বাসা থেকে গভীর রাতে অপ্রস্তুত অবস্থায় লুঙ্গি গেঞ্জি পরে নেমে এরকম গানের অনুষ্ঠানে গিয়ে আমি গান বন্ধ করেছি। আপনার ফুর্তি করতে মন চাইছে, আপনি গান বাজনা বাজাচ্ছেন, কিন্তু আপনার গান বাজনা আপনার শুনতে মন চাইছে, কানে হেডফোন দিয়া ফুল ভলিউম দিয়া কানের পর্দা ফাটায় ফেলান না। আপনার তো আমরা নিষেধ করতে যাই নাই, মানে বাধা দিতে যাই নাই। আপনি গান শুনে যদি আখেরাতে আপনি ভালো থাকতে পারেন তো আপনারটা আপনি আল্লাহর সাথে বুঝেন, কিন্তু আপনি করছেন কি, কতগুলো বড় বড় বক্স ভাড়া করে আনতেছেন, আইনা এরপরে ধুমধাড়াক্কা গান লাগাই দিয়া ব্যাঙের মতো আপনি লাফাচ্ছেন, আর এলাকার মানুষে বলতেছেন তোরাও লাফা, কারো ঘুমাতে দিব না। একটু নিজের বিবেককে জিজ্ঞাসা করেন। আমার যুবক ভাইদেরকে বিশেষ করে বলতেছি, ভাই আমার, এই যৌবনকাল চিরকাল থাকবে না, একটা সময় যৌবন শেষ হবে, এই পাগলামির একটা এন্ডিং আছে, তখন আফসোস করতে হবে। একটু বিবেককে জিজ্ঞাসা করে দেখেন, আপনি যখন গানের আওয়াজে পুরো এলাকাকে অতিষ্ঠ করে ফেলছেন, আপনি জানেন একজন হার্টের রোগী, একজন অসুস্থ মানুষ যে কাতরাচ্ছে, এই আওয়াজটার কারণে একটা জীবন্ত মাছকে যদি আগুনের উপরে ধরে রাখা হয় সে যেরকম ছটফট করতে থাকে, জবাই করা মোরগ যেরকম ছটফট করতে থাকে, একজন অসুস্থ মানুষ, একজন হার্টের রোগী এরকম ছটফট করতে থাকে। আপনার বিবেক একটুও বাঁধে না যে আপনি যে কাজ করছেন সে কাজে বহু মানুষের কষ্ট হচ্ছে। আপনি কেমন ফুর্তি করছেন যে ফুর্তিটা বহু মানুষের চোখের পানি ফেলার কারণ হচ্ছে। কোন সভ্য সমাজে এগুলো গ্রহণযোগ্য হতে পারে না, কিন্তু আমার দেশে হচ্ছে, অহরহ হচ্ছে। একটা সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে এই শব্দ সন্ত্রাসের বিরুদ্ধে। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনার এলাকায় যদি এরকম কোনো অনাচার হয়, আপনি প্রথমে প্রশাসনের সহযোগিতা চাইবেন। তারা যদি সহযোগিতা করতে ব্যর্থ হয়, আপনি এলাকায় দুই চার পাঁচজন সাতজন গণ্যমান্য ব্যক্তিদেরকে সাথে নিয়ে, যারা গানের আওয়াজে এলাকার মানুষকে অতিষ্ঠ করে, এই মানুষগুলোকে থামানোর চেষ্টা করবেন। আকিকার অনুষ্ঠানের নামে, বিয়ের অনুষ্ঠানের নামে, আপনার নানা রকমের অনুষ্ঠানের নামে মানুষকে গানের আওয়াজে অতিষ্ঠ করে না করে না কিছু মানুষ? শুধু গানের আওয়াজ না, আমি একটা কথা খুব পরিষ্কার করে বলতে চাই, ধর্মের নামে, রাজনীতির নামে, বিনোদনের নামে, যেই নামেই শব্দ দিয়ে মানুষকে অতিষ্ঠ করা হোক, মানুষকে বিরক্ত করা হোক, মানুষকে কষ্ট দেওয়া হোক, মানুষের জীবনযাত্রাকে ব্যাহত করা হোক, সেটাই নিষিদ্ধ হওয়া উচিত।
আপনি ধর্মের নামে যদি রাত বারোটা একটা দুইটা পর্যন্ত দশটা বিশটা মাইক লাগাই দিয়া হাই ভলিউম দিয়া মানুষকে ঘুমাইতে না দেন, জোর করে ওয়াজ শোনান, এটা কি ইসলাম বলছে? তাহলে এটাও সঠিক না। আর রাজনীতির কথা আর কি বলবো, অমুক মার্কায় ভোট দেন, ভাই একবার বলছেন শুনছি তো, এবার জিকিরের মতো সেটা আধা ঘন্টা এক ঘন্টা শুনবি, মানে তুমি শুনবা, তোমার চোদ্দ গোষ্ঠী শুনবে, পারলে তোমার বাপ কবরে থাকলে সেও শুনবে। এটা হলো শব্দ সন্ত্রাস। কোন সভ্য সমাজে এই নোংরামি, এই অসভ্যতা কখনো গ্রহণযোগ্য হয় না। আপনার বিয়ে, আপনার ফুর্তি করতে মন চাইছে, আপনি গান বাজনা বাজাচ্ছেন, কিন্তু আপনার গান বাজনা আপনার শুনতে মন চাইছে, কানে হেডফোন দিয়া ফুল ভলিউম দিয়া কানের পর্দা ফাটায় ফেলান না। আপনার তো আমরা নিষেধ করতে যাই নাই, মানে বাধা দিতে যাই নাই। আপনি গান শুনে যদি আখেরাতে আপনি ভালো থাকতে পারেন তো আপনারটা আপনি আল্লাহর সাথে বুঝেন, কিন্তু আপনি করছেন কি, কতগুলো বড় বড় বক্স ভাড়া করে আনতেছেন, আইনা এরপরে ধুমধাড়াক্কা গান লাগাই দিয়া ব্যাঙের মতো আপনি লাফাচ্ছেন, আর এলাকার মানুষে বলতেছেন তোরাও লাফা, কারো ঘুমাতে দিব না। একটু নিজের বিবেককে জিজ্ঞাসা করেন। আমার যুবক ভাইদেরকে বিশেষ করে বলতেছি, ভাই আমার, এই যৌবনকাল চিরকাল থাকবে না, একটা সময় যৌবন শেষ হবে, এই পাগলামির একটা এন্ডিং আছে, তখন আফসোস করতে হবে। একটু বিবেককে জিজ্ঞাসা করে দেখেন, আপনি যখন গানের আওয়াজে পুরো এলাকাকে অতিষ্ঠ করে ফেলছেন, আপনি জানেন একজন হার্টের রোগী, একজন অসুস্থ মানুষ যে কাতরাচ্ছে, এই আওয়াজটার কারণে একটা জীবন্ত মাছকে যদি আগুনের উপরে ধরে রাখা হয় সে যেরকম ছটফট করতে থাকে, জবাই করা মোরগ যেরকম ছটফট করতে থাকে, একজন অসুস্থ মানুষ, একজন হার্টের রোগী এরকম ছটফট করতে থাকে। আপনার বিবেক একটুও বাঁধে না যে আপনি যে কাজ করছেন সে কাজে বহু মানুষের কষ্ট হচ্ছে। আপনি কেমন ফুর্তি করছেন যে ফুর্তিটা বহু মানুষের চোখের পানি ফেলার কারণ হচ্ছে। কোন সভ্য সমাজে এগুলো গ্রহণযোগ্য হতে পারে না, কিন্তু আমার দেশে হচ্ছে, অহরহ হচ্ছে। একটা সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে এই শব্দ সন্ত্রাসের বিরুদ্ধে। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি নিজে বহুদিন আমার বাসা থেকে গভীর রাতে অপ্রস্তুত অবস্থায় লুঙ্গি গেঞ্জি পরে নেমে এরকম গানের অনুষ্ঠানে গিয়ে আমি গান বন্ধ করেছি। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা এলাকার মান্যগণ্য মুরব্বীরা যারা আছেন, শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লেন, তসবিহ তাহলিল করলেন, আর নিজের নামাজটা না যে মসজিদে পড়লেন, আর আল্লাহর কাছে নিষ্কৃতি পেয়ে যাবেন, এত সোজা না।
যখন অন্যায় হয়, অবৈধ কাজ হয়, অসৎ কাজ হয়, তখন সৎ কাজের আদেশ যেরকম দিতে হয়, অসৎ কাজের বাধাও। আমি বলছি না আপনি আইন হাতে তোলেন, আমি বলছি না আপনি গিয়ে সেখানে মারপিট করে মানুষ আহত করে ফেলান, না, আইন হাতে তুলতে যাবেন না, কিন্তু আপনার সে অধিকার আছে। আপনি যে বলবেন যে তোমার গানের আওয়াজ কেন আমার কানে আসছে, তোমার গান শুনতে মন চাচ্ছে, তুমি শুনো, তুমি কেন আমাকে অতিষ্ঠ করছো? গ্রামাঞ্চলে যে ওয়াজ মাহফিলগুলো হয়, এই ওয়াজ মাহফিলগুলো যখন হয় এক একটা এলাকাতে, পুরো এলাকার নারী পুরুষ সবাই ওয়াজ মাহফিল শোনার জন্য প্রস্তুত থাকে, ঠিক না বে ঠিক? এই দেশে ওয়াজ মাহফিল শোনার জন্য মানুষ যে স্বতঃস্ফূর্তভাবে আসে, এই যে মাঠটা ভরে আপনারা চারপাশে দাঁড়িয়ে আছেন কষ্ট করে, অনেক মাহফিল আছে লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়ে থাকে, শুনে ওয়াজ, কষ্ট করে কুয়াশার মধ্যে ঠান্ডার মধ্যে। আপনাদেরকে কেউ এখানে কোনো খিচুড়ি বিরিয়ানি টাকা পয়সা কিছু দিবে এরকম কোনো ওয়াদা করছে? নিজের গরজে আসেন, নিজের গরজে যান, নিজের খরচে আসেন, নিজের খরচে যান, পারলে আরো মাহফিলের জন্য মাদ্রাসার জন্য দুইটা টাকা দিয়ে যান। এই দেশে বাংলাদেশে ওয়াজ মাহফিল ছাড়া, মসজিদের মেম্বরগুলো মেহরাবগুলো ছাড়া আর একটা গণসমাবেশ দেখানো যাবে না যেখানে মানুষ নিঃস্বার্থভাবে নিজের পকেটটা খরচ করে এইভাবে উপচে পড়ে। এরপরও এই মাহফিলের আওয়াজও গভীর রাত পর্যন্ত, দূর দূরান্ত পর্যন্ত মাইক লাগিয়ে যদি মানুষকে কষ্ট দেয়, সেটাও ইসলাম নিষিদ্ধ করে। আপনি ওয়াজের নাম দিয়ে মানুষকে কষ্ট দিবেন, মানুষের ঘুম হারাম করবেন। একজনের সকাল ডিউটি আছে, তার রাতে ঘুমাইতে হবে, ছোট বাচ্চা স্কুলে যাবে, মাদ্রাসা যাবে, তার ঘুমাইতে হবে, অসুস্থ মানুষ ছটফট করছে, তার রেস্ট করতে হবে। আপনি অতিষ্ঠ করে ফেলবেন, আল্লাহর কসম এর নাম ইসলাম না। আপনার মাহফিলের মাইক এর ভলিউম এটা এমনভাবে রাখেন যে মানুষ অতিষ্ঠ হতে না হয়, অতিষ্ঠ হতে না হয়। গভীর রাত পর্যন্ত, দূরদূরান্ত পর্যন্ত মাইক লাগিয়ে মানুষকে জোর করে ওয়াজ শোনাবেন, এটা ইসলাম না। যদিও আমি যেটা বলেছিলাম, ওয়াজ মাহফিলগুলোতে বিশেষ করে গ্রামাঞ্চলে যখন হয়, পুরো এলাকার সব মানুষ, মেয়েরা অন্য স্বামীর বাড়ি থেকে বাপের বাড়ি চলে আসে মাহফিল হলে, মাহফিল শোনার জন্য সবাই প্রস্তুত থাকে। এরপরও সেখানে অন্য ধর্মের মানুষ আছে, অসুস্থ মানুষ আছে, তাদের কথা মাথায় রাখতে হবে। একজন মানুষেরও যদি কষ্ট হয়, সেটা আমাদের জন্য ইসলাম জায়েজ করেন। অতএব ভাইরা আমার, এই যে শব্দ সন্ত্রাস হয়, অন্তত বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে যে সমস্ত শব্দ সন্ত্রাস হয়, এগুলোর বিরুদ্ধে আপনারা এলাকা এলাকা কমিটি করবেন, করবেন তো ইনশাআল্লাহ। আগামী বছর থার্টি ফার্স্ট নাইট আসার আগে এলাকার যুবকরা দশ জন বিশ জন মিলে একত্র হবেন এবং আগে ভাগে যাবেন যুবকদের মধ্যে যে খবরদার, তুমি ফুর্তি করো, তোমার ফুর্তি যেন আরেকজনের কষ্টের কারণ না হয়। এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না, এটা পশুরাও করে না। আচ্ছা ভাই, পশুরা তো পশু, তারা কিছু বুঝে না। দুনিয়াতে কখনো আপনারা শুনছেন যে দশটা বিশটা ছাগল একসাথ হইয়া তারা বলছে, বা দশটা বিশটা কুকুর একসাথ হইয়া বলছে যে চল আজকে এলাকার পাবলিকরে ঘুমাতে দিব না, আমরা সবাই মিলা এমন জোরে গেউ গেউ করবো যেগুলো সবগুলোর যেন ঘুম ভেঙে যায়। শুনছেন কোনোদিন? পশু পাখিও করে না, কিন্তু মানুষ তার গানের আওয়াজে, দুমদাড়কা গানের আওয়াজে সমস্ত মানুষের ঘুম ভেঙে যাবে, অতিষ্ঠ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। এই সভ্য মানুষ গড়ে তুলতে হলে মাদ্রাসা শিক্ষার কোনো বিকল্প এবং জেনারেল শিক্ষাতে দ্বীনি নৈতিক শিক্ষা এটা গুরুত্বের সাথে পড়ানোর কোনো বিকল্প নাই। তা না হলে সমাজে শিক্ষিত হবে কিন্তু চোরও বাড়বে, আল্লাহর ভয়ও থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।